পানিতে মানে পিড়াইতে পিড়াইতে কবর গনে বাইর করিয়া ফেলাইছে, বাইর করিয়া আইছে বাঁচতে বাঁচতে একজন আর দুয়ার দ্বারে।
শাশুড়ি মারা গেছে এই দেখা লাশ বাসিয়েছে এই দেখতে।
সেই লাশ বাচ্চা চলতে হাইয়ে দেখতে।
খুব ভালো ছিল মহিলা, খুব যথেষ্ট ভালো ছিল। যে যেভাবে আসলে ওইভাবেই, যেভাবে দাফন করছে ওইভাবেই।
ওইটা ওই দিয়ে শুনি ওই জায়গায় বলে লাশ দেখা গেছে, সবাই গেছে। যাওয়ার পর মনে করেন কেউ সাহস করে ধরে না, ঠিক আছে, আর চিনো না না ভালোভাবে যে ওটা একটা লাশ নাকি। এবার আমি এবার গেছি, যাওয়ার পর দেখছি যে লাশ। এবার মনে করেন চুলও দেখছি যে মহিলাকে। এবার চিন্তা করছি যে কোন কবর দৌড়ছে। এবার দেখি ওখানে চারটে কবর, কয়টা গুতোইছি পর মনে করেন দেখছি যে আলমগীর মামার মার কবরটা ভুয়া। এবার হেঁটে দৌড়ছে। এবার মনে করেন লাশটা কেউ ধরতে আসে না। এবার মনে করেন আমার কইস পর আমি লাশটা টানিয়ে নিয়ে শুকনো জায়গায় কলের উপরে উঠেই থুইছি। উঠেই থোয়ার পর এবার লোকজন আইসে, আর দেওয়ার পর এই তো লাশ উঠে আনছে, এখন আবার দাফন দেবে।
4 মাস আগে মারা গেছে, সেই শুনে আমরা দেখতে আইছি।
আগে মারা গেছে, লাশের কিছু হয় নাই, খুব সুন্দর আছে, ভালো আছে, বা ভালো ছিল, ভালোই আছে, ভালো ছিল দেখে এই অবস্থা।
আইসে হয় নাই, হয়। হ্যাঁ হ্যাঁ।
তো অনেক আগেই হয়তো কিছু হইতে, এই জন্যই দেখতে আইছি সবাই।
এই মসজিদের প্রতিষ্ঠাতা, ঠিক আছে, তার ওয়াইফ 4 মাস আগে মারা গেছে, ঠিক আছে। তাই বন্যায় পানিতে মানে পিড়াইতে পিড়াইতে কবর গনে বাইর করিয়া ফেলাইছে, বাইর করিয়া আইছে বাঁচতে বাঁচতে একজন আর দুয়ার দ্বারে। তখন সে এক ছেলে দেখছে, দেখিয়ে ডাক দিচ্ছে যে একটা লাশ ভাসতে ভাসতে আইছে। এইবার হ্যার মেয়ের আগে আছে, ছেলের আগে আছে, যাই দেখে যে হ্যার মার লাশ ভাসতে উঠছে। তখন তারা উড়াইয়া তরে উড়াইছে, তরে উড়ানোর পর মনে করেন দেখে যে যেরকম শরীর ছিল, যেরকম দাফন দিতেছে সেরকমেরই আছে, কোনো ক্ষয়ক্ষতি।
মারা গেছে কত মাস আগে?
4 মাস আগে গেছে মারা। তা যেরকমের লাশ আছিল সেরকমেরই আছে। মনে করেন যে অনেক লোকে দেখতে আসছে, বহুত লোক বিভিন্ন জায়গায় দেখতে আসছে, বুঝছেন। হ্যাঁ, এই বলাইয়া বুড়ির নানার স্ত্রী, ঠিক আছে, 4 মাসে গিয়ে মারা গেছে, বুঝছেন।
নিজাম আমার আম্মা মারা গেছে ফেব্রুয়ারি মাসের 1 তারিখ, থুইছি 2 তারিখ। আমার বাবা ভ্যান গাড়ি চালাইতো বলাইয়া হ্যারো ছিল এই লঙ্কার মসজিদ হয়েছে।
অবস্থায় পাইছেন?
এটাতে বাইশ আছেন খুবই ভালো, যেভাবে দিয়ে প্রায় তো 5 মাস 25 দিন হয়ে গেছে।
হুম।
হ্যাঁ তো ভালোই আছে, আমি তো কিছুই হয় নাই, একেবারে কবর ভাঙে নাই, উপরের মাটি, কবর তো পাকা করা, উপরের মাটি সরিয়ে দিয়ে বাঁশ বাইরে এবারে এই পানিতে লাশ ভাসছে। কবর উপরে পানি আসলে প্রায় 4 ফুট 5 ফুট।
কবরের উপরে
হ্যাঁ, কবরের উপরে 5 ফুট পানি ছিল।
অবস্থায়।
এখন আছে ওই যে ওই খাটে থুইছি ওই জায়গায়, জানাজা দিয়ে আবার এই জায়গায় আবার রাখবো।